সামনেও রাস্তা নাই, পিছনেও রাস্তা নাই, যাব কোথায়? আর যেখানে রাস্তা নাই সেখানেও রাস্তা বানায় দিতে পারেন। একজন জোরে বলেন তিনি কে? আমার আল্লাহ বলেন, মুসা ভয়ের কারণ নাই, হাতের লাঠি নিয়ে নদীর পানির সামনে যান, নদীর পানির মধ্যে বাড়ি দেন।
আমার আল্লাহ নাই, সামনে যান, বাড়ি দেন।
হযরত মুসা হাতের লাঠি দিয়া নদীর পানির মধ্যে বাড়ি দিলেন, একটা করে বাড়ি দেন, আর আমার আল্লাহ নদীর পানি দুই দিকে সরাইয়া মাঝখানে একটা করে রাস্তা বানায়া দেন।
হাতের লাঠি বাড়ি দিলেন, একটা করে বাড়ি দেন। আর আমার আল্লাহ পানি দুই দিকে সরাইয়া মাঝখানে
12টা বাড়ি দিয়েছেন আল্লাহ, 12টা রাস্তা বানায়া দিছেন।
12টা বাড়ি দিয়েছে, 12টা রাস্তা বানায়া দিচ্ছেন।
বনি ইসরাইলের 12টা কবিলা, 12 কবিলা 12টা রাস্তা দিয়া নাই মা।
ইসরায়েলের 12টা কবিলা, 12 কবিলা 12টা রাস্তা দিয়া নাই।
চলতে চলতে যখন সব নদীর মাঝখানে, ফেরাউন তখন বাহিনী নিয়ে একেবারে নদীর পারে আইসা হাজির।
চলতে চলতে যখন সব মাঝখানে তখন বাহিনী নিয়ে আইসা হাজির।
আইসা দেখে নদীর ভিতরে রাস্তা।
নদীর ভিতরে রাস্তা দেখার সাথে সাথে ফেরাউনের আশেপাশে যে চাল্লিরা আছে এরা ডাক দিয়ে বলা শুরু করছে, মহামান্য ফেরাউন আপনি আসছেন এই জন্য রাস্তা হয়েছে।
দেখার সাথে সাথে ফেরাউনের আশেপাশে যে চাল্লিরা আছে এরা ডাক দিয়া বলা শুরু করছে, মহামান্য ফেরাউন আপনি আসছেন এই জন্য রাস্তা হইছে। এটা হলো ডাহা তেলবাজি।
এটা হলো ডাহা তেলবাজি।
ডাহা কি?
ডাহা কি?
এমন তেলবাজ আমাদের দেশে আছে না নাই?
তেলবাজ আমাদের দেশে আছে না নাই?
ডুবায় কারা?
দুবাই কারা?
তেলবাজ। কে ডুবায়?
তেলবাজ। কে ডুবায়?
তেলবাজে ডুবায়। কারণ তেলবাজে তেল মারতে মারতে কখনো কখনো ওই তেল অজাগায় কুজাগায় পড়ে, তখন পিছলা খাইয়া ধপাস করে পড়ে।
তেলবাজে তেল মারতে মারতে কখনো কখনো জায়গায় পড়ে ধপাস করে পড়ে।
কথা কন না কে?
কথা কন না কেন?
দেখেন না, এই যে আমাদের একটা গভর্নমেন্টের পতন হইল, কোন তো পতনটা হয়েছে কিসের কারণে?
এই যে আমাদের একটা গভর্নমেন্টের পতন হইল, পতনটা হয়েছে কিসের কারণে?
হ্যাঁ, তেলবাজের কারণে। কিসের কারণে?
তেলবাজের কারণে। কিসের কারণে?
কোন তেলবাজের কারণে কেটা কইতে পারবে না?
কোন তেলবাজের কারণে কেটা কইতে পারবে না?
না, একটা শিখছে একটা নাম, ওই বেটার নামটাই খালি করে।
শিখছে একটা নাম, বেটার নামটাই খালি।
সাংবাদিক, সাংবাদিক কেডা?
সাংবাদিক, সাংবাদিক কেডা?
তেলবাজ সাংবাদিক কেডা?
তেলবাজ সাংবাদিক কেডা?
তেলবাজ সাংবাদিকে ডুবাইছে।
তেলবাজ সাংবাদিকে ডুবাইছে।
ওই যে তেলবাজে প্রশ্ন করছে, মাননীয় প্রধানমন্ত্রী দুইজন চাকরি নিতে আসলে আপনি কারে চাকরি দিবেন, মুক্তিযোদ্ধার নাতি না রাজাকারের নাতি?
ওই যে তেলবাজে প্রশ্ন করছে, মাননীয় প্রধানমন্ত্রী চাকরি নিতে আসলে আপনি কারে চাকরি দিবেন, নাতি না রাজাকারের নাতি?
কথা কয় না। এর আগে তো আন্দোলন ঠান্দোলন ঠান্ডা হয়ে গেছে, ছাত্ররা নাম ছিল, মাইরা হোক পিড়ায় হোক একটা রায় আইনা বুঝাইয়া বাজাইয়া সবাই বাড়িতে পাঠাইয়া দিছিল।
এর আগে তো আন্দোলন আন্দোলন ঠান্ডা হয়ে গেছে, ছাত্ররা একটা রায় বুঝায় বাজায় সবাই বাড়িতে পাঠাইয়া দিছিল।
কিন্তু এই প্রশ্নটা সোরার ঘরের সোরায় করছে, আর উত্তরটা দেওয়ার পরে পুরা দেশ গরম হয়ে গেছে।
কিন্তু এই প্রশ্নটা চোরার ঘরের চোরাই করছে, দেওয়ার পরে পুরো দেশ গরম হয়ে গেছে।
দেখেন কেমন তেলবাজের কত মারাত্মক প্রতিক্রিয়া।
দেখেন কেমন তেলবাজের কত মারাত্মক প্রতিক্রিয়া।
ও সোরার ঘরের সোরা এই প্রশ্নটা করার কোনো দরকারই ছিল না, করছে কি লিগা?
এই প্রশ্নটা করার কোনো দরকারই ছিল না, করছে কি লিগা?
তেলবাজির লিগা। কি লিগা?
তেলবাজির লিগা। কি লিগা?
মনে মনে ভাবছে আমি এমন একটা প্রশ্ন করুম যে প্রশ্ন শুন না প্রধানমন্ত্রী যেন খুশি হয়।
মনে মনে ভাবছে আমি এমন একটা প্রশ্ন করুম যে প্রশ্ন শুনি না প্রধানমন্ত্রী যেন খুশি হয়।
কথা কয় না। খুশি করার লেগা প্রশ্ন করছে, কন দিহি কারে দিবেন?
খুশি করার লেগা প্রশ্ন করছে, কারে দিবেন?
অপশন দিছে দুইটা, আসলে অপশন দুইটা তো দেয় নাই, এই দুই অপশনের মাইন কাছি পায় বেটিরে ফালাইছে।
অপশন দিছে দুইটা, আসলে অপশন দুইটা তো দেয় নাই, এই দুই অপশনের মাইন কাছে বেডিরে ফালাইছে।
এখন উত্তর দেওয়ার পরে আগেও কাটছে পরেও কাটছে, খালি মাঝখানেরটা ছাড়ছে যে চাকরি মুক্তিযোদ্ধার নাতিরে দিব না, তাহলে কি রাজাকারের নাতিরে দিব?
এখন পরে আগেও কাটছে পরেও কাটছে, খালি মাঝখানেরটা ছাড়ছে। চাকরি রাজাকারের এই প্রশ্নের উত্তর ছিল।
এই প্রশ্নের উত্তর আর কি দিত? এছাড়া আর কোন উত্তর ছিল? এখন পড়ছেনি মাইনকা চিপায়।
এখন মাইনকা চিপায়।
এই যে ফেরাউনেরও তেল মারছে যে আপনি আইছেন এই জন্য রাস্তা, রাস্তা কি ফেরাউনের জন্য না মুসার জন্য?
এই যে ফেরাউনেরও তেল মারছে, আপনি আইছেন এই জন্য রাস্তা, রাস্তা ফেরাউনের জন্য না মুসার জন্য?
আচ্ছা, এই রাস্তা যে ফেরাউনের জন্য হয় নাই মুসার জন্য হইছে, পৃথিবীর কেউ জানুক আর না জানুক, ওই সময় ফেরাউন এই কথাটা জানতো নাকি জানতো না?
এই রাস্তা যে ফেরাউনের জন্য হয় নাই মুসার জন্য হইছে, পৃথিবীর কেউ জানুক আর না জানুক, ওই সময় ফেরাউন এই কথাটা জানতো নাকি জানতো না?
জানতো এই রাস্তা আমার জন্য হয় নাই, তবুও ফেরাউন মুখটা দিয়া একটা বারও বলল না যে এই রাস্তা আমার জন্য হয় নাই।
জানতো এই রাস্তা আমার জন্য হয় নাই, তবুও ফেরাউন মুখটা দিয়ে একটা বারও বলল না যে এই রাস্তা আমার জন্য হয় নাই।
কেন বলে নাই? কিসের কারণে?
কেন বলে নাই? কিসের কারণে?
অহংকারের কারণে। বলেন কিসের কারণে?
অহংকারের কারণে। কিসের কারণে?
অহংকারের কারণে।
অহংকারের কারণে।
উল্টা অহংকার দেখায় কয় যাও পিছু নাও, মারো মুসাকে।
যাও, পিছু নাও, মারো মুসা।
وجاوزنا ببني إسرائيل البحر فأتبعهم فرعون وجنوده بغيا وعدوا। আল্লাহ হযরত মুসার জন্য রাস্তা বানায়া দিলেন, ওই রাস্তায় নাইমা মুসা যখন মাঝখানে, মুসা যখন নদীর মাঝখানে, ফেরাউন তখন অহংকার দেখাইয়া নাইমা গেল। চলতে চলতে মুসা যখন বনি ইসরাইলকে নিয়ে নদীর ওই পারে চলে গেছে, ফেরাউন তখন বাহিনী নিয়ে একেবারে নদীর মাঝখানে আইসা হাজির। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও নদীর পানি, আমার পয়গম্বর মুসা নদীর পারে চলে আসছে, তাই আর বরফ হইয়া স্থির হইয়া থাকার দরকার নাই। তাকায়া দেখো অহংকারী ফেরাউন তোর মাঝখানে, ও নদীর পানি অস্থির হইয়া যা, ঢেউ উঠায়া ওই ফেরাউন রে ডুবা। আল্লাহর হুকুমের সাথে সাথে নদীর পানির মধ্যে ঢেউ উঠে গেল। নদীর পানি ফেরাউন রে তার গোষ্ঠী সুদ্ধা ডুবায়া ডুবায়া চুবায়া চুবায়া মারলো। আল্লাহ বলেন, ও বান্দা, অহংকার করো না, অহংকার করবা তো ফেরাউনের মতো ডুবে মরবা। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। কারণ দুনিয়াতে যারা অহংকার করে, আমার আল্লাহ বলেন আমি অহংকারীকে পছন্দ করি না। অহংকার করবে যারা, আল্লাহর ঘৃণার পাত্র হবে তারা। তাহলে অহংকারীর এক নাম্বার শাস্তি হলো আল্লাহ অহংকারীকে কি করে? কি করে?
কি করে?
ঘৃণা করে।
ঘৃণা করে।
এক নাম্বার অহংকারীর এক নাম্বার শাস্তি কি?
এক নাম্বার অহংকারীর এক নাম্বার শাস্তি কি?
আল্লাহ অহংকারীকে ঘৃণা করে।
আল্লাহ অহংকারীকে ঘৃণা করে।
এই ঘৃণা করে আল্লাহ ফেরাউনরে ডুবায় মারছে।
এই ঘৃণা করে আল্লাহ ফেরাউনরে ডুবায় মারছে।
আর আল্লাহ যখন ঘৃণা করে তখন আল্লাহ তাআলা ওই বান্দার উপর থেকে, ওই ব্যক্তির উপর থেকে, অহংকারীর উপর থেকে রহমত উঠায় নেয়।
আর আল্লাহ যখন ঘৃণা করে তখন আল্লাহ তাআলা ওই বান্দার উপর থেকে, ওই ব্যক্তির উপর থেকে, অহংকারীর উপর থেকে রহমত উঠায় নেয়।
সাআসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরি হক। আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে যারা অহংকার করবে আমি আল্লাহ তাদের উপর থেকে রহমত উঠায় নিব।
আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে যারা অহংকার করবে আমি আল্লাহ তাদের উপর থেকে রহমত উঠায় নিব।
যেমন ফেরাউনের উপর থেকে আল্লাহ রহমত উঠায় নিছেন, এই কারণে পানির মধ্যে শত শত বছর ছিল, পানি ফেরাউনের শরীর খায় নাই।
ফেরাউনের উপর থেকে আল্লাহ রহমত উঠায় নিছে, এই কারণে পানির মধ্যে শত শত বছর ছিল, পানি ফেরাউনের শরীর খায় নাই।
মাটির মধ্যে শত শত বছর ছিল, মাটিও ফেরাউনের শরীর খায় নাই।
শত শত বছর ছিল, মাটিও ফেরাউনের শরীর খায় নাই।
কারণ পানিও ফেরাউনকে ঘৃণা করে, মাটিও ফেরাউনকে ঘৃণা করে, পৃথিবীর সব মানুষ ফেরাউনকে ঘৃণা করে।
কারণ পানিও ফেরাউনকে ঘৃণা করে, মাটিও ফেরাউনকে ঘৃণা করে, পৃথিবীর সব মানুষ ফেরাউনকে ঘৃণা করে।
কথা কন না কেন? এই জন্য দেখবেন আস্তিক নাস্তিক মিলায়া পৃথিবীতে 800 কোটি মানুষ আছে প্রায়।
এই জন্য দেখবেন আস্তিক নাস্তিক মিলায়া পৃথিবীতে 800 কোটি মানুষ আছে প্রায়।
সন্তান হলে অনেকেই সন্তানের নাম কুত্তার নামের লগে মিলায়া রাখে, অনেকে সন্তান হলে সন্তানের নাম বিলাইয়ের নামের লগে মিলায়া রাখে।
সন্তান হলে অনেকেই সন্তানের নাম কুত্তার নামের লগে মিলায়া রাখে, সন্তান হলে সন্তানের নাম লগে মিলায়া রাখে।
কিন্তু পৃথিবীতে কোনো মা বাবা চাই আস্তিক হোক নাস্তিক হোক সন্তানের নাম কেউ ফেরাউন রাখে না।
মা বাবা তাই আস্তিক হোক নাস্তিক হোক সন্তানের নাম রাখে না, কারণ ফেরাউন ব্যক্তিরও মানুষ ঘৃণা করে, নাম তার ঘৃণা করে।
কারণ ফেরাউন ব্যক্তিরেও মানুষ ঘৃণা করে, এই নামটারেও মানুষ ঘৃণা করে। কথা কন না কেন?
কথা বলেন না কেন?
কারণ আল্লাহ যখন অহংকারীর উপর থেকে রহমত উঠে নেয়, আসমান আর জমিনের কেউ তারে তখন আর ভালোবাসে না, তারে পছন্দ করে না।
কারণ আল্লাহ যখন অহংকারীর উপর থেকে রহমত উঠে নেয়, আসমান আর জমিনের কেউ তারে ভালোবাসে না, তারে পছন্দ করে না।
ক্ষমতার কারণে যদিও তার সামনে মেও মেও করে, কিন্তু তার ক্ষমতাটা যখন শেষ হয় সাথে সাথে এই পত্রিকায় লেখা শুরু করে খুনি পালাইছে।
ক্ষমতার কারণে যদিও তার সামনে মেও মেও করে, ক্ষমতাটা যখন শেষ হয় সাথে সাথে পত্রিকায় লেখা শুরু করে খুনি পালাইছে।
রাগ করলেন?
শুনলেন?
রাগ করেন না, শিক্ষা নেন, বুঝ নেন।
রাগ করেন না, শিক্ষা নেন, বুঝ নেন।
এগুলো বলার উদ্দেশ্যই না যে রাজনীতির কথা, শুধু চোখে আঙ্গুল দিয়া দেখায় দেওয়া।
এগুলো বলার উদ্দেশ্যই না যে রাজনীতির কথা, শুধু চোখে আঙ্গুল দিয়ে দেখা দেওয়া।
কারণ ফেরাউনের ঘটনা ঘটছে হাজার বছর আগে, ওটা বললে অনেক সময় দিলে লাগে না, খালি শুনলাম মজা লাগলো, কিন্তু পরিবর্তন হতে হবে এই অনুভূতি জাগে না।
কারণ ফেরাউনের ঘটনা ঘটছে হাজার বছর আগে, এটা বললে অনেক সময় দিলে লাগে না, শুনলাম মজা লাগলো, পরিবর্তন হতে হবে এই অনুভূতি লাগে না।
দেখেন না 6 মাস আগে ঘটা ঘটনা, ওইটা থেকে শিক্ষা নেন, পরিবর্তন আনেন।
দেখেন না 6 মাস আগে ঘটা ঘটনা, শিক্ষা নেন, পরিবর্তন আনেন।
কথা কন।
কথা কন।
তাহলে অহংকারীর 2 নাম্বার শাস্তি আল্লাহ তার উপর থেকে কি উঠায় নেয়?
তাহলে অহংকারীর 2 নম্বর শাস্তি আল্লাহ তার কি উঠে নেয়?
রহমত উঠায় নেয়।
রহমত উঠে নেয়।
তাহলে এবার বলেন তো ইবলিস রে আল্লাহ কয়টা শাস্তি দিছে?
তাহলে এবার বলেন আল্লাহ কয়টা শাস্তি দিছে?
উল্টা দিক থেকে 3 নাম্বারে ইবলিস রে আল্লাহ কি শাস্তি দিছিল?
উল্টা 3 নাম্বারে ইবলিসকে আল্লাহ কি শাস্তি দিছিল?
3 নাম্বারটা কি ছিল? লানত দিছে। 3 নাম্বারটা কি?
লানত দিছে। 3 নাম্বারটা কি?
তাহলে দুনিয়াতে যারা অহংকার করবে আল্লাহ তাদের উপর আল্লাহ ঘৃণা করবে।
দুনিয়াতে যারা অহংকার করবে আল্লাহ তাদের উপর আল্লাহ ঘৃণা করবে।
ইবলিসের 2 নাম্বার শাস্তি ছিল আল্লাহ ইবলিসের উপর থেকে রহমত উঠে আনিছে।
ইবলিসের 2 নাম্বার শাস্তি ছিল আল্লাহ ইবলিসের উপর থেকে রহমত উঠে আনিছে।
দুনিয়াতে যারা অহংকার করবে আল্লাহ তাদের উপর থেকেও কি উঠে নিবে?
দুনিয়াতে যারা অহংকার করবে আল্লাহ তাদের উপর থেকে কি উঠে নিবে?
রহমত উঠে নিবে। ইবলিসের 1 নাম্বার শাস্তি কি ছিল?
ইবলিসের 1 নাম্বার শাস্তি কি ছিল?
জান্নাত থেকে বের করে দিছে।
জান্নাত থেকে বের করে দিছে।
দুনিয়াতে যারা অহংকার করবে আল্লাহ তাদেরকেও জান্নাতে ঢুকতেই দিবেন না।
দুনিয়াতে যারা অহংকার করবে তাদের জান্নাতে ঢুকতেই দিবেন না।
নবীজি বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা হাব্বাতিন মিন কিবির।
নবীজি বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা হাববাতিন মিন কিবর।
যে ব্যক্তির অন্তরে যাররা পরিমাণ অহংকার আছে সে অহংকার নিয়ে আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না।
অন্তরে যার পরিমাণ অহংকার আছে সে অহংকার নিয়ে আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না।
এখন আসেন, শুরুতে যে বলেছিলাম 20 লিটার দুধের মধ্যে এক টুকরা, 20 লিটার দুধের মধ্যে এক টুকরা গোবর।
এখন আসেন, শুরুতে যে বলেছিলাম 20 লিটার দুধের মধ্যে এক টুকরা, 20 লিটার দুধের মধ্যে এক টুকরা গোবর।
আমি আর আপনি 20 বছর হায়াত পাইছি, 50 বছর হায়াত, 50 বছরের হায়াত মানে 20 লিটারের বালতি।
আমি আর আপনি 20 বছর হায়াত পাইছি, 50 বছর হায়াত, 50 বছরের হায়াত মানে 20 লিটারের বালতি।
নামাজ, রোজা, হজ, যাকাত সব দিয়া হায়াত ভরছি, দুধ দিয়া বালতি ভরছি।
নামাজ, রোজা, হজ, যাকাত সব দিয়া হায়াত ভরছি, দুধ দিয়া বালতি ভরছি, দুধের বালতির মধ্যে ফালাইছি এক টুকরা গোবর।
ওই দুধের বালতির মধ্যে ফালাইছি এক টুকরা গোবর। 50 বছরের হায়াতের ইবাদতের মধ্যে আছে শুধু অল্প একটু অহংকার।
50 বছরের হায়াতের ইবাদতের মধ্যে আছে শুধু অল্প একটু অহংকার।
আমি আর আপনি জান্নাতের গেটের সামনে যা বলবো, জান্নাতে ঢুকবো, দরজাটা খুলে দাও। ভিতর থেকে আওয়াজ আসবে, ঢুকবা কি নিয়া ঢুকবা, কি দিয়া ঢুকবা?
ভিতর থেকে আওয়াজ আসবে, ঢুকবা কি দিয়া ঢুকবা, কি দিয়া ঢুকবা।
আমি বলবো 50 বছরের হায়াতের ইবাদত 20 লিটারের বালতি ভরা দুধ।
বলবো 50 বছরের হায়াতের ইবাদত 20 লিটারের বালতি ভরা দুধ।
বলবে দুধ তো আছে, আমল তো আছে, কিন্তু এই আমলের ভিতরে নিচে গোবরের টুকরা অহংকারও আছে।
বলবে দুধ তো আছে, আমল তো আছে, কিন্তু এই আমলের ভিতরে নিচে গোবরের অহংকারও আছে।
অহংকারের কারণে, গোবরের কারণে বালতির দুধ যেমন অকেজ, অহংকারের কারণে 50 বছরের ইবাদত গুলাও অকেজ।
অহংকারের কারণে, গোবরের কারণে বালতির দুধ যেমন অকেজ, অহংকারের কারণে 50 বছরের ইবাদত গুলো অকেজ।
কারণ শুধু ইবাদত দিয়ে যদি জান্নাতে ঢুকা যেত, থাকা যেত, তাইলে ইবলিসের তো লক্ষ কোটি বছরের ইবাদত ছিল।
কারণ শুধু ইবাদত দিয়ে থাকা যেত, তাইলে ইবলিসের তো লক্ষ কোটি বছরের ছিল।
কথা কয় না, লক্ষ বছরের ইবাদত ছিল, তাও জান্নাতে থাকতে পারে নাই এক অহংকারের কারণে।
কথা কয় না, লক্ষ বছরের ইবাদত ছিল, তাও জান্নাতে থাকতে পারে নাই এক অহংকারের কারণে।
ওই অহংকার নিয়া 50 বছরের নামাজ রোজা দিয়া জান্নাতে যাইবা
ওই অহংকার নিয়া 50 বছরের নামাজ দিয়ে জান্নাতে যাইবা
পারবে?
পারবে?
তাইলে অহংকার করব না ছাড়বো?
তাইলে অহংকার করবো না ছাড়বো?
অহংকারীর তিন শাস্তি, আল্লাহ তাকে ঘৃণা করে, রহমত উঠায় নেয়, আল্লাহ জান্নাতে ঢুকতে দিবেন না।
অহংকারের তিন শাস্তি, আল্লাহ তাকে ঘৃণা করে, উঠায় নেয়, আল্লাহ জান্নাতে ঢুকতে দিবেন।
এই জন্য অহংকার পরিত্যাগ করতে হবে।
অহংকার পরিত্যাগ করতে হবে।
পারবো ইনশাআল্লাহ?
পারবো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে অহংকার পরিত্যাগ করার তৌফিক দান করেন, বলি আমিন।
আল্লাহ আমাদের সবাইকে অহংকার পরিত্যাগ করার তৌফিক দান করেন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।